আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি মুখরোচক খাবারের রেসিপি। নমস্কার বন্ধুরা, Swapna'r Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি fulkopir Manchurian. রুটি, পরোটা, ফ্রাইড রাইস, চাউমিন সব কিছুর সাথে এই ফুলকপির মাঞ্চুরিয়ানটা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। fulkopir Manchurian বানানোর জন্য এখানে ফুলকপিগুলোকে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর ফুলকপির পেছনে যে ডাঁটিটা আছে সেই ডাঁটিটাকেও কিন্তু ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে ফুলকপিগুলোকে ভালো করে প্রথমে জল দিয়ে ধুয়ে নেব। এবারে একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল গরম করতে দিয়েছি। জলটা যখন ফুটে আসবে এবারে এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা ফুলকপিগুলো। ফুলকপির ওপরে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু নুন। এতে করে ফুলকপির মধ্যে যদি পোকা থেকে থাকে সেই পোকাগুলো কিন্তু বেরিয়ে যাবে। তবে ফুলকপিগুলোকে কিন্তু আমি সেদ্ধ করব না, জাস্ট ভাপিয়ে নেব। ফুলকপিগুলো ভাপানো হয়ে গেছে। এবারে ফুলকপিগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে জল ঝরিয়ে ঠান্ডা করে নেব। ফুলকপিগুলো ঠান্ডা হয়ে যাবার পর এবার একটা ব্যাটার রেডি করে নেব। একটা বোলের মধ্যে দিয়ে দিলাম তিন চা চামচ মতো ময়দা, দেব দেড় চা চামচ কর্নফ্লাওয়ার, দেব স্বাদ মতো নুন, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চা চামচ কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে প্রথমে শুকনো উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেবার পর এবার অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার রেডি করে নেব। একসাথে অনেকটা জল দেব না, অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। ঠিক এরকম একটা ঘন ব্যাটার রেডি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি হয়ে যাবার পর এবারে ফুলকপিগুলোকে কোট করে নেব। ফুলকপিগুলো কোট করে নেওয়া হয়ে গেলে এবারে একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে তেল গরম করতে দিয়েছি। এবারে তেলের মধ্যে এক এক করে কোট করে নেওয়া ফুলকপিগুলোকে ছেড়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম টু লোতে রেখে ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে।
মিনিট তিন চারেক সময় ধরে ক্রমাগত নেড়ে চেড়ে ফুলকপিগুলোকে কিন্তু একটু মচমচে করেই ভেজে নেব। তবে বেশি হাই ফ্লেমে দিয়ে কিন্তু ফুলকপিগুলোকে ভাজবো না। বেশি হাই ফ্লেমে দিয়ে যদি ফুলকপিগুলোকে ভাজা হয়, ফুলকপিগুলো কিন্তু ওপর থেকে পুড়ে যাবে আর কিন্তু খেতে ভালো হবে না। তাই যখনই ফুলকপিগুলোকে ভাজবো, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে ফুলকপিগুলোকে মচমচে করে ভেজে নেব। ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর দেখুন ফুলকপিগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে ফুলকপিগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। এই একইভাবে বাকি ফুলকপিগুলোকেও কিন্তু আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর সেকেন্ড ব্যাচের ফুলকপিগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। ফুলকপি ভেজে তুলে নেবার পর এবারে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি তিন চা চামচ মতো টমেটো সস, দেবো দু চা চামচ মতো গ্রিন চিলি সস, আর সবশেষে দিয়ে দেবো এক চা চামচ মতো ডার্ক সয়া সস। এবার এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে সমস্ত উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নেব। সসটা রেডি করে নেওয়া হয়ে গেলে এবারে আরেকটা বোলের মধ্যে নিয়ে নেব দেড় চা চামচ মতো কর্নফ্লাওয়ার। এবার এই কর্নফ্লাওয়ারের ওপরে অল্প পরিমাণ জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে জলের সাথে একসাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা রেডি করে নেবার পর এবারে ফুলকপি ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো এক চা চামচ আদা কুচানো আর দিয়ে দেবো এক চা চামচ রসুন কুচানো। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আদা আর রসুনটাকে এক মিনিট মতো ভেজে নেব। এক মিনিট নাড়াচাড়া করে নেবার পর যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচানো। তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই কিন্তু অ্যাড করবেন। কাঁচা লঙ্কা কুচানোটা দেবার পর এবার তিরিশ সেকেন্ড মতো ভেজে নেব। তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। এবারে পেঁয়াজটাকেও কিন্তু হালকা লাল করে ভেজে নিতে হবে। তবে পেঁয়াজটাকে বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা লাল করে ভেজে নিলেই হবে। মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেবার পর যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে আর পেঁয়াজটা নরম হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো আমি যে সসটা রেডি করে রেখেছিলাম, দিয়ে দেবো রেডি করে রাখা সস। সসটা দেবার পর এবার সব কিছুর সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। এখানে আর আমি নুন দেব না, যেহেতু সসের মধ্যে বেশ কিছুটা পরিমাণে নুন থাকে, তাই আর এখানে নুন দিলাম না। যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনারা কিন্তু এখানে নুন দিতে পারেন।
সস দিয়ে দু মিনিট নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো জলে গুলে রাখা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেবার পর আবারও একবার একটু খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বন্ধ করে দেব। কর্নফ্লাওয়ারটা মেশানো হয়ে যাবার পর এবার গ্রেভির মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দেবার পর এবার গ্রেভির সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। ফুলকপিগুলো যখন গ্রেভির সাথে মেশানো হয়ে যাবে, এবারে সবশেষে দিয়ে দেবো ওপর থেকে ছড়িয়ে অল্প পরিমাণে একটু স্প্রিং অনিয়ন। স্প্রিং অনিয়ন দেবার পর এবার ফুলকপির মাঞ্চুরিয়ানের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। স্প্রিং অনিয়নটা মেশানো হয়ে যাবার পর তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি fulkopir Manchurian. আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন ও শেয়ার করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।